হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো শীতের সবজি দিয়ে নুডলস রান্না। মশলার প্যাকেটগুলো এক এক করে খুলে নিচ্ছি, ডিমগুলো ফেটে নিচ্ছি। দেখুন, একটা ডিমের কুসুম সাদা আর একটা ডিমের কুসুম হলুদ। আমার জীবনে এই ফার্স্ট এমন দেখেছি। ডিমটা ফেটে নিয়েছি। তারপরে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা উতরানি আসার পরে একটু লবণ, তারপরে একটু তেল দিয়ে দিলাম। তারপরে নুডলসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। নুডলসটা সিদ্ধ হওয়ার পরে ছালনিতে ছেলে নিচ্ছি এবং একটু ঠান্ডা পানি দিয়ে দেবো। একটা পাইপেন বসিয়ে দিলাম, পাইপেনের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে ফাটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ডিমটা ভালোভাবে নেড়ে ঝুরা করে নেব। ঝুরা ডিমটা এবার একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো ঝুরা আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলটার মধ্যে আমি এদিকে দেখুন পেঁয়াজ কুচি, সিম কুচি, গাজর কুচি, ফুলকপি কুচি, পেঁয়াজ পাতা কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি কুচি করে ধুয়ে রেখেছি। পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজ পাতা দেবো এই কারণে পেঁয়াজটা একটু কম দিছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এটার মধ্যে আমি আলু কুচি, তারপর ফুলকপি কুচি, তারপর সিম কুচি, গাজর কুচি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পরে একটু পানি উঠে গেছে। এবার আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম কালারের জন্য। দেখুন হলুদ ওই পানিটার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। তারপর ডিমের জুড়াটাও দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা দিয়ে দিলাম, নুডলসের মশলাটা। তারপর একটু নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। তারপর আমি একটু টমেটো পেস্ট করে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এখন আমি নুডলসটা দিয়ে দিব। সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টে তারপর নুডলসটার সাথে সবগুলো সবজি মিশিয়ে নিচ্ছি। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার এই ধনিয়া পাতাগুলো আমার নিজের গাছের, খুব ভালো লাগতাছে নিজের গাছের জিনিস দিয়ে রান্না করতে পেরেছি। আপনারা তো আমার বাগানটা দেখেছেন, আমার বাগানটা কেমন। আমি ওই বাগান থেকে ধনিয়া পাতা দিয়ে এখানে রান্না করেছি। খুব ভালো লাগছে নিজের গাছের ধনিয়া পাতা দিয়ে রান্না করতে পেরে।
দেখুন নুডলসটা হয়ে গেছে। আপনারা কমেন্টের মধ্যে জানাবেন এভাবে নুডলস রান্না করলে কেমন হয়। আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এভাবে ঘরে আপনারা রান্না করবেন, খুব ভালো লাগতো যদি আপনাদের সবাইকে আমি এই নুডলসটা খাওয়াইতে পারতাম। আমার বাসার মধ্যে সবাই খাওয়ার পর অনেক প্রশংসা করছে। আল্লাহ হাফেজ।